দেখেন চাচা, দেখেন চাচি, কি চলতেছে এখানে। আপনাদের দুধে দেওয়া তুলসী পাতা মেয়ে কি করতেছে, একটা ছেলের সাথে জড়াজড়ি নষ্টানষ্টি করতেছে। খুব তো বড় গলা করে বলতেন আপনার মেয়ে প্রেম তো দূরে থাক, কোন ছেলের সাথে কথাই বলে না। এখন দেখছেন আপনাদের দুধে দেওয়া তুলসী পাতা এখানে বসে বসে কি করতেছে, প্রেম করতেছে একটা ছেলের সাথে।
এই সুমি, তুই কি এই ছেলের সাথে প্রেম করতেছিস নাকি?
না না আব্বা, আমি তো এই ছেলেকে চিনি, মানে চিনি, আজকে প্রথম দেখা করতে আসছি।
ওরে বাবা, ধরা খাইলে সবাই একই কথা কয়, প্রেম না তো প্রেম না হইলে এরকম জড়াজড়ি করতেছিল কে? চাচি, আপনারে কিন্তু আমি অনেকবার সাবধান করছি, অনেকবার কইছি যে আপনার মাইয়া রাত জায়গা জায়গা কোন পোলার লগে জানি মিটমিট করে কথা কয়, তখন তো আমার বিশ্বাস করেন নাই। এখন দেখছেন আমার কথা ফললো তো।
সুমি, তুই আমাকে না জানাই এইখানে সেই ছেলের সাথে C C C C C C C, কয়দিন ধরে চলতেছে এইসব? হ্যাঁ
না মা, এক মাস।
এক মাস চাচি, আর নয় মাস দশ দিন গেলেই তো এখানে সর্বনাশ হয়ে যাইতো।
আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই ছেলে, তোমার নাম কি? নাম কি তোমার?
আনিস।
তোমার কোথাও যাইতে হবে না, তুমি আমাদের বাড়িতে আসো, তোমাদের কাছকে বিয়ে করা দিব। এই লুকা লুকা প্রেম করার কোনো দরকার নাই। মিতু, ওকে নিয়ে আয়।
আয় আয় এদিকে আয়।
আহ
এটা কি হইলো? এরকম তো কথা ছিল না।
আমি তো বুঝতেছি না, আমি ভাবছি সুমিরে দুইটা চড় থাপ্পড় দিব, আমি একটু মজা পাবো, হেরা তো বিয়ে ঠিক করে ফেলাইতাছে।
আরে।